নিতান্তই অসহ্য জ্বালা ধরে দেওয়া পক্ষীটা জেলা কা কা করি ওঠে, বাড়ির বুড়ি ঠাউমা আইও সজ্ঞায় মুকত রাম নাম কয়। আর শহরের বাবুর ঘর দুইশয় গ্রাম অন্ধ্রের রুই ঘষতে থই ঘরের সেলফের চিপাত। বাবুর মাইয়া থালা ভাড়া কলের চাতালত আছড়েয়া দাঁতত দাঁত চাপেয়া চিকড়ি কয়,
মাছ সাবধান বল, কাউয়া নিয়ে যাবার পায়, তাইলে গতকাইলে রেনাকান খান খাইবেন।
কাউয়া ছাক। পাড়ার মিঠাইয়ের দোকানি স্বপন কাকার ঘর সদায় সকালত সিঙারা পুরি খুরমা চালত ঢেলে দেয়। বিশ্বাস পয়লাখান যার মুখত তুলি নিবে, বেচা কেনা তারে ভাল হইবে। কাউয়া ঝায় কালজানি পার হয়া বছির চাচার তেইতল গছটাত কোকিলের ডিমাত তাও দেয়। সদায় পনেরো মাইল ঘাটা পার হয়া শহরের মহিলার ঢিপা থাকি খানের বস্তু তুলিয়ানে সাওয়ালার খানের বাদে। ভূষণ্ডি ঝাঁপ। গুরুদশাত খান না খোয়ে জল পর্যন্ত মুকত তোলা হিন্দু শাস্ত্রের পরিপন্থী। অভিবাবুর বিন্দু বিসর্গত মাতা তোলা কাউয়া সদায় গল্পকাথার নয়া নায়ক নায়িকা। কা কা এই শব্দত ঝায়। সদায় ভোর সাইট্যাত হামার বাড়ির সজ্ঞাকে ডেকে দেয়। ঝাড় চিরাচরিত আওয়াজত হুমার জাতের সাগাই মিত্র সগায় একেবারে কা কা করি ওঠে। সেই কাউয়া আইস ভোরত মর্নিং ওয়াক করি বাড়ি ফিরার ঘাটাত দেখং মাটিত পড়ি। কি ব্যাপার? দৌড়ি কেন? দেখং মরি পড়ি আছে। হবার পায় ইলেকট্রিক শক খাইছে। আইস কিন্তু কাহুয়ার জন্যে নাই, স্বপন কাকার ঘর নাই, অভিবাবু নাই, বাপমাও মরা কোনোহে ছাওয়া নাই, আমরা কাবে নাই, কোকিল নাই, এমনকি কাকা করবে উয়ার কোনোহে জাত ভাইও নাই। কাউয়াগুলা কি এলা মানসি হইল? কাউয়াগুলা কি এলা মানসি হইল?